belabo উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী হলেন যারা। মোহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয় ধাপে 21শে মে মঙ্গলবার নরসিংদীর belabo উপজেলায় 63 কেন্দ্রে শান্তিপূর্ণভাবে সকাল 8 ঘটিকা হইতে বিকাল 4 ঘটিকা পর্যন্ত ভোট গ্রহণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। পরে ভোট গণনা শেষে বেসরকারিভাবে ফলাফল ঘোষণা করা হয়। belabo উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে শমশেরুজ্জামান ভূঁইয়া লিটন, ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ হুমায়ুন কবির ও মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে নাজমুন নাহার আমেনা বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি শমশেরুজ্জামান ভূঁইয়া লিটন মোটরসাইকেল প্রতীকে 30,206 ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শরীফ উদ্দিন খান মোমেন কাপ পিরিচ প্রতীকে পেয়েছেন 19,093 ভোট। ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ হুমায়ুন কবির চশমা প্রতীকে 19,888 ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ এমদাদুল হক ফরিদ পেয়েছেন 16,985 ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে নাজমুন নাহার আমেনা হাঁস প্রতীকে 25,563 ভোট পেয়ে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী রহিমা বেগম সেলাই মেশিন প্রতীকে পেয়েছেন 16,596 ভোট। চেয়ারম্যান পদে অন্যান্যদের মধ্যে আলহাজ আমানুল্লাহ আমান আনারস প্রতীকে 9,040 ভোট, মোহাম্মদ গোলাম মোস্তফা দোয়াত কলম প্রতীকে 4,625 ভোট, জুনায়েদ হোসেন পারভেজ টেলিফোন প্রতীকে 4,608 ভোট, ভাস্কর অলি মাহমুদ ঘোড়া প্রতীকে 3,108 ভোট, মাজারুল হক চিংড়ি প্রতীকে পেয়েছেন 290 ভোট। ভাইস চেয়ারম্যান পদে অন্যান্যদের মধ্যে ভোট পেয়েছেন মোহাম্মদ ইসলাম উদ্দিন বই প্রতীকে 2,543 ভোট, মোহাম্মদ রফিকুল ইসলাম তালা প্রতীকে 6,439 ভোট, মোহাম্মদ খোরশেদ আলম টিউবওয়েল প্রতীকে 8,007 ভোট, এস.এম. সাইফুল ইসলাম টিয়া পাখি প্রতীকে 9,830 ভোট, মেহেদী হাসান রতন বৈদ্যুতিক বাল্ব প্রতীকে 1,539 ভোট, খলিলুর রহমান উড়োজাহাজ প্রতীকে 5,067 ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে অন্যান্যদের মধ্যে বিলকিস বেগম ফুটবল প্রতীকে 11,165 ভোট, শারমিন আক্তার খালেদা প্রজাপতি প্রতীকে 16,203 ভোট এবং রেহানা বেগম কলস প্রতীকে পেয়েছেন 374 ভোট। উল্লেখ্য, belabo উপজেলাতে মোট ভোটার সংখ্যা 1,66,983 ভোট।